বাংলাদেশে পর্যন্ত পর্ন তারকা তৈরি হয়ে যাচ্ছে। কতগুলো ধর্ষণের ঘটনা শুনেছেন যে আমাদের মা বোনেরা উগ্র হিন্দুত্ববাদীদের পরিকল্পিত ধর্ষণের শিকার হচ্ছে। দেখবেন কোরআন পায়ের তলায় ফেলে পিষ্ট হয় এই ঢাকা শহরে। এটা নিয়ে কি হয় বাংলাদেশে? কিন্তু কোন দলের নেতারে যদি এভাবে লাথি মারতো, পায়ের তলায় ফেলে পিষ্ট করত, দেখতেন ওই দল পুরো দেশে আন্দোলন করে অচল করে দিয়েছে। তো নেতার দাম আছে, নেতার দাম আছে, আল্লাহর কিতাবের দাম নাই। এই সোনার দেশে, এত মুসলমানের দেশে এভাবে অবমাননা চলে। কতগুলো ধর্ষণের ঘটনা শুনেছেন যে আমাদের মা বোনেরা উগ্র হিন্দুত্ববাদীদের পরিকল্পিত ধর্ষণের শিকার হচ্ছে। একটা হলো যে আগে হয়তো অবৈধ রিলেশনে জড়িয়েছে, বিছানা পর্যন্ত চলে গিয়েছে, এখন তার ওই নিরীহ পর্যায়ে টার্গেট করে করে টার্গেট করে করে মুসলিম মেয়েগুলোকে নষ্ট করা হচ্ছে যুদ্ধের একটা অস্ত্র হিসাবে। আর ওরা ভালো করে জানে যে পবিত্র জিনিস থেকে পবিত্র জিনিস বের হবে। মা যদি হয় মায়ের মতো, তার গর্ভ থেকে সালাহুদ্দিন আইয়ুবী তৈরি হবে, মুহাম্মদ বিন কাসিম তৈরি হবে, সুলতান মাহমুদ গজনবী তৈরি হবে, জামান ওমর, জামান উসামা পয়দা হবে। কিন্তু মাদেরকেই যদি নষ্ট করে দিতে পারে, সেখান থেকে আর কি বের হবে? পবিত্র থেকেই পবিত্র বের হয়, অপবিত্র থেকে তো অপবিত্র ছাড়া আর কি বের হয়? এজন্য দেখবেন দুনিয়ার কাফের মুশরিকরা এখন যুব সমাজকে চারিত্রিকভাবে নষ্ট করার জন্য কোটি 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 টাকা ব্যয় করছে। বাংলাদেশে পর্যন্ত পর্ন তারকা তৈরি হয়ে যাচ্ছে। এমনি এমনি ভাইবেন না যে এমনি এমনি হচ্ছে, সব বিশাল পরিকল্পনার অংশ, বিশাল। ওরা জানে মুসলমানরে কখনোই শক্তিতে দমানো যাবে না, কারণ মুসলমানের সাথে কার নুসরত আছে? কার নুসরত আছে? তা আল্লাহর নুসরত যদি বন্ধ হয়ে যায়, যে বালতির জায়গায় বালতি থাকবে, ট্যাপের জায়গায় ট্যাপও থাকবে, কিন্তু একটা থেকে আরেকটাকে সরায় ফেলা হবে, সরায় ফেলা হবে, তাহলে ট্যাপ থেকে পানি ঠিকই পড়বে, বালতি আর ভরবে না। ওরা আমাদের কেমন পর্যায়ে নিতে চায়, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আমাদেরও সম্পর্ক থাকবে না। তা আল্লাহ তো দিতেই চান, আল্লাহ তো দিয়ে যাচ্ছেন, কিন্তু আমরা যাতে আর গ্রহণের উপযুক্ত না থাকি, যাতে করে ওরা ওই খালি বালতিতে যা মনে চায় তা ঢালতে পারে এবং মুসলমানদেরকে ওদের গোলাম বানিয়ে সারা দুনিয়ায় নিজেদের এজেন্ডা বাস্তবায়ন করতে পারে। কারণ অন্ধকার জানে ওর শাসন বিস্তারের জন্য আলো বন্ধ রাখতে হবে। আলো আলো যদি চলে আসে, অন্ধকার দূর হতে সময় লাগবে না। ওয়াকুল জা আল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। এজন্য সে চায় কারেন্টে না আসুক, পাওয়ার হাউসে বন্ধ হয়ে যাক, তারই কেটে দেওয়া হোক, যাতে করে আলো জ্বলা রাস্তাও বন্ধ হয়ে যায়। আরে জিহাদ নিয়ে এত চুলকানি কেন? কাফেরদের বলেন, নামাজ নিয়ে এত চুলকানি না, রোজা নিয়ে না, হজ নিয়ে না, যাকাত নিয়ে না, জিহাদ নিয়ে এত চুলকানি কেন? এটা বুঝলে ওটা বুঝবেন। কারণ হলো ভাইরাসের চুলকানি তো অ্যান্টিভাইরাস নিয়ে থাকবেই।
ভাইরাসের চুলকানি, অ্যান্টিভাইরাস নিয়ে তো থাকবেই, কারণ ডিভাইসে যদি অ্যান্টিভাইরাস সেট আপ দেওয়া থাকে ও এসে ঢুকবে কোন রাস্তা দিয়ে? ওই ছোটবেলায় অনেকে বাচ্চারা টিকা দেয় না, টিকা, যদিও এই টিকা নিয়ে বহু কথাবার্তা আছে, সেদিকে নাই গেলাম। দেয় কেন? ও রোগ হয়েছে না, রোগ হয় নাই, তাহলে আগে দিচ্ছ কেন? আগে দিচ্ছি, শরীরের ভেতরে অ্যান্টিবডি ঢুকাইয়া দিচ্ছি, যাতে করে রোগ আসারই সুযোগ না পায়, আসলে যাতে তার গায়ের অ্যান্টিবডি রোগের সাথে ফাইট করে রোগরে দূর করে দিতে পারে। করোনা, এখানে অনেকে এমন থাকতে পারেন যে করোনা কোন দিকে ঢুকছে কোন দিকে বের হয়েছে টেরই পান নাই। কেন? কারণ যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা মজবুত, ওই জ্বরের মতো কোন দিকে আসে কোন দিকে যায় এটা নিয়ে সমস্যাও হয় না। এজন্য দেখবেন গরিব মানুষের চাইতে বড় লোকরা বেশি ভুগেছে না, টাকাওয়ালারা বেশি ভুগেছে না। অনেক গরিব মানুষরা খুশি, যাক বড় লোকরা তোদের শিক্ষা হোক, তোরা এবার অন্তত ঝামেলা পোহা। গরিবরা তো পাত্তাই দেয়নি। সাংবাদিক গিয়ে বলে, চাচা ও চাচা মাস্ক পরেন না, স্যানিটাইজার ব্যবহার করেন না, আপনার কি করোনার ভয়টয় লাগে না? এক বাক্যে বললো, এ বড়া আমরা করোনার ডরাই না, আমরা আল্লাহরে ডরাই। বললো আচ্ছা তারপরও যদি ধরে কি করবেন? এ যদি ফদি না, এগুলো বড় লোকের রোগ, এগুলো আমগরে ধরবো না। আচ্ছা তাও কাকা যদি ধরে কি করবেন? ওই নাপা আছে না, প্যারাসিটামল আছে না, দোকান থেকে কিনবো খাবো, করোনা চোদ্দ গোষ্ঠী পালাতে বাধ্য হবে। তো বাস্তবতা এটাই, এই দেশের মানুষ যেই পরিমাণ অসচেতনতা দেখিয়েছে, যদি করোনার নিজস্ব ক্ষমতা থাকতো এই দেশের লাশের মিছিল পড়ে যেত। আমেরিকায় পর্যন্ত এত উন্নত রাষ্ট্র, এত উন্নত চিকিৎসা, একদিনে সাড়ে পাঁচ হাজার মানুষ মরার রেকর্ড হয়েছে। পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়া, দিল্লি তো বলতে গেলে অচল হওয়ার মতো অবস্থা তৈরি হয়েছে। সেই তুলনায় বাংলাদেশে কি হারে ঘনবসতি, ঢাকায় আসেন এক এক বস্তিতে কয়জন করে থাকে দেখেন, কিসের দূরত্ব। ওই মসজিদে গেলে ফাঁক ফাঁক করে দাঁড় করিয়েছে, তো ঘরের মধ্যে এক রুমেই থাকে দশ জন বিশ জন। ওই বিহারি ক্যাম্পে গিয়ে দেখেন, বিহারি ক্যাম্পে এক রুমেই কতগুলো ফ্যামিলি করে ওরা থাকে, কিসের দূরত্ব। কিন্তু আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহর বিশেষ রহমত আছে এই জাতির উপর। মুসিবত তো অনেক আসে, কিভাবে কিভাবে জানি আল্লাহ প্রতিবারই আমাদের হেফাজত করে। এগুলোর পেছনে ওই যে শেষ রাতে উঠে মাদ্রাসাগুলোতে ছোট বাচ্চাগুলো কোরআন হিফজ করে, আল্লাহর কাছে আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করে, অবদান নাই। এগুলোর পেছনে ওলামায়ে কেরাম নিজের জীবনকে কোরবান করে, নিজের ফিউচারকে নিজের হাতে জবাই করে, উকিল ব্যারিস্টার দুনিয়াদারি সব বাদ দিয়ে এই যে মাদ্রাসার চার দেয়ালের ভেতর পড়ে থেকে ঠিক মতো খাবার নাই, গায়ে ভালো পোশাক নাই, ফ্যামিলির চাহিদা পূরণ করার সুযোগ নাই, এরপরও গোটা জীবন কোরবান করে দিচ্ছে, এগুলোর অবদান নাই? অবশ্যই আছে। আমি মনে করি আল্লাহ তাআলা এই দ্বীনের দায়ী, এই আল্লাহওয়ালা বুজুর্গান, এই হযরত ওলামায়ে কেরাম আর তালাবা, এদের বরকতেই এই দেশকে আল্লাহ বিশেষ গায়েবী মদদে হেফাজত করে। কত বড় বড় ভূমিকম্প হয়, তেমন কিছু হয় না। আগুন ধরে এই হয় সেই হয়, আলহামদুলিল্লাহ তেমন কিছু হয় না। করোনা করোনা ভাতই পাইল না এই দেশে, ইজ্জতই পাইল না এই দেশে, আলহামদুলিল্লাহ তেমন কিছুই হয় না। যতদিন পর্যন্ত আমাদের ভেতরে এগুলো জারি থাকবে ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ কিচ্ছু হবে না। কারণ কোরআনে আছে ওমা কান আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন, বান্দা যতদিন ইস্তিগফারে থাকবে আল্লাহ ওদেরকে আযাব দিয়ে বরবাদ করবে না।
তাহলে জিহাদ নিয়ে চুলকানি কেন?
জিহাদ নিয়ে চুলকানি ভাইরাসের চুলকানি থাকবেই ভাই, ভাইরাস দুনিয়াতে দেখেন দুনিয়াতে দেখেন আল্লাহ রাসূলের হাতেও তরবারি ছিল, আবু জাহেলের হাতেও তরবারি ছিল।
কারণ ভাইরাসের চুলকানি তো থাকবেই ভাই, অ্যান্টিভাইরাসের বিরুদ্ধে। দুনিয়াতে দেখেন, আল্লাহর রসুলের হাতেও তরবারি ছিল, আবু জাহালের হাতেও তরবারি ছিল। দেখতে দুইটাই তরবারি, তাই না?
দেখতে দুইটাই তরবারি, তাই দুইটা দিয়ে কাটা যায়, কোপানো যায়, মানুষ মারা যায়।
দুইটা দিয়ে কাটা যায়, কোপানো যায়, মানুষ মারা যায়। সহজ উদাহরণ বোঝেন, ডাক্তার চেনেন না?
সহজ উদাহরণ বুঝেন, ডাক্তার চেনেন না?
ডাক্তার, যেই ডাক্তার অপারেশন থিয়েটারে থাকে ওদের হাতে ছুরি থাকে না?
ডাক্তার যে ডাক্তার অপারেশন থিয়েটারে থাকে ওদের হাতে ছুরি থাকে না, ছুরি না থাকলে সিজার করে কেমনে, ছুরি না থাকলে অঙ্গ কাটে কেমনে, ছুরি না থাকলে অপারেশন করে কেমনে?
ছুরি না থাকলে সিজার করে কেমনে? ছুরি না থাকলে অঙ্গ কাটে কেমনে? ছুরি না থাকলে অপারেশন করে কেমনে? থাকে। আবার ডাকাত, ছিনতাইকারী, এখন তো বাংলাদেশে ছিনতাইকারী অনেক বেড়ে গিয়েছে।
আবার ডাকাত ছিনতাইকারী, এখন তো বাংলাদেশে ছিনতাইকারী অনেক বেড়ে গেছে।
ঢাকা শহরে এমন কোনো রাত নাই কয়েক ডজন ছিনতাইয়ের ঘটনা ঘটছে না।
ঢাকা শহরে এমন কোনো রাত নাই কয়েক ডজন ছিনতাইয়ের ঘটনা ঘটছে।
কারো সিএনজি নিয়ে যাচ্ছে, সিএনজিওয়ালা বাঁচতে চাইলে, এমনকি তার সিএনজির রক্ষা করার জন্য ঝুলে ঝুলে চেষ্টা করলো, ভেতর থেকে একের পর এক ছুরি দিয়ে আঘাত করে যাচ্ছে।
কারণ সিএনজি নিয়ে যাচ্ছে, সিএনজি বাঁচতে চাইলে, এমনকি সিএনজি রক্ষা করার জন্য ঝুলে ঝুলে চেষ্টা করলো, ভেতর থেকে একের পর এক ছুরি দিয়ে আঘাত করে যাচ্ছে।
এমনকি আমাদের পরিচিত কয়েকজন রাস্তায় দাঁড়িয়ে আছে, রাতের বেলা এসে একদম মুখে মাস্ক পরা, করোনার কারণে মাস্ক তো এখন সহজ হয়ে গিয়েছে, মুখে মাস্ক পরা, হাতে ছুরি দিয়ে ধরে একদম মোবাইল, মানি ব্যাগ, টাকা পয়সা যা আছে সব নিয়ে গিয়েছে।
এমনকি আমাদের পরিচিত কয়েকজন রাস্তায় দাঁড়িয়ে আছে, রাতের বেলা এসে একদম মুখে মাস্ক পরা, করোনার কারণে মাস্ক সহজ হয়ে মুখে মাস্ক পরা, হাতে ছুরি দিয়ে ধরে একদম মোবাইল, মানি ব্যাগ, টাকা পয়সা যা সব নিয়ে এই যে ডাকাতের হাতেও ছুরি, ডাক্তারের হাতেও ছুরি, দেখতে দুইটাই ছুরি, দুই ছুরি ছুরি না আলাদা।
তাহলে এই যে ডাকাতের হাতেও ছুরি, ডাক্তারের হাতেও ছুরি, দেখতে দুইটাই ছুরি, দুই ছুরি কি এক ছুরি না আলাদা ছুরি? ডাক্তারের হাতের ছুরি গজবের ছুরি, ডাকাতের হাতের ছুরি রহমতের ছুরি।
ডাক্তারের হাতে ছুরি, ডাকাতের হাতের ছুরি রহমতের ছুরি।
এজন্য ডাক্তার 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 কি করে?
এজন্য ডাক্তার ডাক্তার কি করে?
কাটে না?
কাটে না।
আচ্ছা, কাটার কারণে গালি দেন তো নাকি?
গালি দেন তো ডাকাত যদি না কাটে,
ডাকাতরা তো দেই। ডাকাত যদি না কাটে, যদি খালি দেখায় তো গালি দেই না আমরা, মরণ পর্যন্ত মনে থাকে।
গালি দেই না, আমরা মরণ পর্যন্ত আমার একবার ডাকাত ধরেছে, আমার এখনো মনে আছে।
আমার একবার ডাকাত ধরেছে, আমার এখনো মনে আছে। আমার দুই তিনবার চুরি হয়েছে, আমার এখনো মনে আছে।
আমার দুই তিনবার চুরি হয়েছে, আমার এখনো মনে আছে।
এগুলো মনে থাকবে, থাকারই কথা বটে।
থাকারই কথা।
এখন এইগুলো তো মনে থাকে, এগুলো তো মনে থাকে, কিন্তু ডাক্তার যে কাটাকাটি করে কি করেন?
এখন এইগুলো তো মনে থাকে, এগুলো তো মনে থাকে, ডাক্তার যে কাটাকাটি করে কি করে?
এক নম্বরে তারে পয়সা দেন।
এক নম্বরে পয়সা দেয়।
এখন তো প্রাইভেট মেডিকেলে গেলে তো বিশাল টাকার বস্তা নিয়ে যাওয়া লাগে, অল্পতে হয় না।
এখন তো প্রাইভেট মেডিকেলে গেলে বিশাল অল্পতে হয়, সিজার করতে গেলে পঞ্চাশ হাজার কেমনে কেমনে টাকা বাঁচানো।
এক সিজার করতে গেলেও পঞ্চাশ হাজার কেমনে কেমনে জায়গা, টাকা বাঁচানো যায় না। এরপর আবার কি করেন?
এরপর আবার কি করেন?
একটা thank you then, thank you sir, আপনার মতো ভালো কাটাকাটি কেউ করতে পারে না, আপনি খুব সুন্দর কাটাকাটি করেছেন, আগামীতেও যদি আমাদের ফ্যামিলির কারো কাটা লাগে আপনার কাছে নিয়ে আসবো, সুন্দর করে কাইটে দিয়েন।
Thank you then, thank you sir, আপনার মতো ভালো কাটাকাটি কেউ করতে পারে না, আপনি খুব সুন্দর কাটাকাটি করেছেন, আগামীতে যদি আমাদের ফ্যামিলির কারো কাটা লাগে আপনার কাছে নিয়ে আসবো, সুন্দর করে কাইটে দিন।
একদিকে টাকাও দিলেন আর একদিকে thank you দিলেন, এলাকায় এসে আবার গল্পও করলেন, মাশাআল্লাহ সেই রকম ভালো কাটাকাটি বিশেষজ্ঞ।
একদিকে টাকাও দিলেন আর একদিকে thank you দিলেন, এলাকায় এসে আবার গল্প করলেন, সেই রকম ভালো কাটাকাটি বিশেষজ্ঞ।
কিরে ভাই, ওই কাটলে রাগ করেন, এই কাটলে খুশি হন, পার্থক্য কি?
ভাই, ওই কাটলে রাগ করেন, এই কাটলে খুশি হন, পার্থক্য কি?
হ্যাঁ, এটাই পার্থক্য।
এটাই পার্থক্য।
ওই পুলিশের হাতেও বন্দুক, খুনির হাতেও বন্দুক, ইসরায়েলের হাতেও অস্ত্র, হামাসের হাতেও অস্ত্র।
পুলিশের হাতেও বন্দুক, খুনির হাতেও বন্দুক, ইসরায়েলের হাতেও অস্ত্র, হামাসের হাতেও অস্ত্র।
ওই পার্থক্য বুঝলে এটাও বুঝবেন। তাহলে জিহাদের ময়দানেও লড়াই হয়, কাফের মুশরিকরা ওদের পক্ষ থেকে যেটা হয় সেটাও লড়াই হয়। তো দুই লড়াই এক না। আবু জাহালের হাতে যে তরবারি দেখি সেটা সন্ত্রাসের তরবারি, মুহাম্মদ রাসূলুল্লাহর হাতে যে তরবারি দেখি সেটাই জিহাদের তরবারি। জিহাদ এসেছে সন্ত্রাস দূর করার জন্য। জিহাদ যদি না থাকে সন্ত্রাসের অস্ত্র গোটা দুনিয়া রক্তের বন্যা হয়ে দেয়। আজকে জিহাদ নাই বলেই আমাদের প্রথম কেবলা ওদের দখলে, আজকে জিহাদ নাই বলেই সত্তর বছরের বেশি সময় ধরে ফিলিস্তিন রক্ত ঝরে, আজকে জিহাদ নাই বলেই এই কাশ্মীরের মধ্যে কাশ্মীরের মধ্যে এত দীর্ঘকাল ধরে এখনো পর্যন্ত মিছিল আর মিছিল, রক্তের মিছিল বইছে। আরে আমাদের পার্শ্ববর্তী আরাকানে গোটা জাতিকে ব্যাপকভাবে ধ্বংস করে ফেলা হয়েছে। ওই ঘরে চীনে, ওই ঘরে এখনো পর্যন্ত মুসলমানদের উপর জুলুম হচ্ছে। মালি, সোমালিয়ার কালো কালো আফ্রিকান মুসলমান, তাদেরকে পর্যন্ত ছাড়া হচ্ছে না, তাদের রক্ত জমিনকে রঞ্জিত করা হচ্ছে। এমনকি এক বৃদ্ধ নারী, আমাদের বোন ডক্টর আফিয়া সিদ্দিকা, বয়স তো কম হয় নাই, কিডনি ড্যামেজ হয়ে গিয়েছে, মুখের দাঁত খসে পড়ে গিয়েছে। আল্লাহর বান্দির এই বয়সে, এই বয়সে এসে পর্যন্ত এখনো আমেরিকা জুলুম আর জুলুম আর জুলুম চালিয়ে যাচ্ছে, অথচ তার বিরুদ্ধে কোন একটা অপরাধ ওরা প্রমাণ করতে পারে নাই। জঙ্গি দাবি করেছে, আল কায়েদা দাবি করেছে, এই করেছে সেই করেছে, একটার পক্ষেও ন্যূনতম প্রমাণ দিতে পারে নাই। তো গোটা জীবনটা বরবাদ করে এই বুড়ি বয়সে পর্যন্ত নির্যাতন চালাচ্ছে। পার্শ্ববর্তী রাষ্ট্রে দেখেন না, বাবরি মসজিদ ভেঙে ওই জায়গায় মন্দির বানিয়েছে, সর্বশেষ দারুল দেওবন্দ পর্যন্ত ভাঙার হুমকি দিয়েছে। এমনকি সৌন্দর্যের একটা জায়গা তাজমহল, এটারও পর্যন্ত দাবি করছে, এটারে নিয়ে সিনেমা পর্যন্ত তৈরি করে ফেলেছে যে এখানেও মূর্তি আছে। মুসলমানদের যত স্থাপনা সবগুলো নিয়ে একই কথা, এখানে ওদের খোদা আছে, ওদের দেব আছে, ওদের মূর্তি আছে, না হলে ওদের জমি দখল করেছে। সব ভেঙে চুরে একটাই স্বপ্ন দেখছে, সব জায়গায় মূর্তির রাজত্ব কায়েম করবে। অথচ ওরা জানে না যে দিনের বাতি আল্লাহ জানিয়েছে, ওই দিনকে যারা নিভাতে আসবে আল্লাহ ওদের চোদ্দ গোষ্ঠীকে বরবাদ করে দেবে।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
মাজলুমকে কেউ অধিকার দেয় না, মাজলুমকে অধিকার ছিনিয়ে নিতে হয়। আপনি একই সময়ে দেখেন, আফগানিস্তানের উপর জুলুম আজকের না, আমেরিকা করলো উনিশ বছর আগে সোভিয়েত, নয় বছর টানা যুদ্ধ, তার আগেও দীর্ঘকাল শতকের পর শতক ধরে লড়াই চলছে। কিন্তু আপনি ফলাফল দেখেন, আরাকানে লড়াই হলো, টুকটাক প্রতিরোধ করলেও ওই অর্থে সকলে মিলে জিহাদের ময়দানে নেমে আসে নাই, পুরো জাতির দেশ ছাড়তে হলো। আপনি দেখেন প্যালেস্টাইনে, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, ছোট্ট একটা শহর গাজা, একদম ছোট, একদম ছোট, বাংলাদেশের কয় ভাগের এক ভাগ হবে, একটুখানি একটা জায়গা, কিন্তু এখনো পর্যন্ত ইসরায়েল কিন্তু গিলতে পারে নাই। কেন? কারণ জিহাদের আমল যতদিন জারি থাকবে ততদিন ইসরায়েল আমেরিকার নিয়েও যত চেষ্টা করুক ওরে নাকানি চুবানি খেতে হবেই হবে। এখানে জিহাদের বরকত, যেই জাতি জিহাদকে আঁকড়ে রাখে আল্লাহ দুনিয়ার বুকে তাদের মাথাকে উঁচু করে। এখন দেখেন না, আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী নরেন্দ্র মোদী পর্যন্ত দাওয়াত দেয়। দুই দিন আগে ভারতের মুসলমানদের তালেবান বইলে টিটকারি মারত, জঙ্গি বলে জুলুম করত, আর এখন সেই তালেবানের পররাষ্ট্রমন্ত্রী, দেখতেও তো মাশাআল্লাহ, দেখতে তো সেরকম না, তাদেরকে পর্যন্ত এনে সংবর্ধনা দিয়ে তাদের সাথে চুক্তি পর্যন্ত করতে বাধ্য হয়। এমনকি আমেরিকা দুই হাজার একে হামলা চালিয়েছে কি বলে? জঙ্গি দমাবো, জঙ্গি, ওয়ার ওয়ান টেরর। একই আমেরিকা উনিশ বছর পর দেশ ছাড়লো কি বলে? সরি, থুক্কু, আমাদের ভুল হয়েছে, আমরা ভেবেছিলাম ওরা জঙ্গি, ওরা জঙ্গি না, ওরা সশস্ত্র স্বাধীনতাকামী বিপ্লবী। কিরে আমেরিকা, উনিশ বছর আগে বুঝলি না, এখন চাল চালায় বুঝা ফেললি। কাহিনী কি? কাহিনী কি জানেন? মায়ের উপর ওষুধ নাই, ঠেলার নাম বাবাজি। উনিশ বছর আগে মায়ের পরে নাই তো, এজন্য ভেবেছে ওরাই তো সব। তো যখন দেখেছে পৃথিবীর পঞ্চাশটা বেশি রাষ্ট্রকে সাথে নিয়ে এসেছে, কিন্তু লাভ নাই, যেই দুর্বলদের সাথে আল্লাহ নুসরত আছে, ওদেরকে কিভাবে দমাবে, কিভাবে দমাবে, তখন ঠিকই স্বীকার করতে বাধ্য হয়েছে, না না না, ঠিক আছে ঠিক আছে, তোমরা চলো। এমনকি প্রথমে তারা যাওয়ার সময় বলেছিল এক বছর পর ছয় লাখ মানুষ না খায় মরবে। এক বছর পর আফগানে ক্ষুধার অভাবে ছয় লাখ মানুষ ক্ষুধার কারণে না খেয়ে মরবে, কারণ টাকাও তো আটকে দিয়েছে, রিজার্ভের টাকা দেয় নাই। কিন্তু আলহামদুলিল্লাহ ছয় লাখ দূরের কথা, ছয় জনও মরে নাই। এখনো পর্যন্ত কোন কোন দেশে তারা সাহায্য পাঠায় দিচ্ছে, কোথাও আগুন টাগুন লাগলে দেখবেন সাহায্য পর্যন্ত পাঠায় দিচ্ছে। তাহলে সবকিছুর মালিক কে? তাহলে জিহাদ কি ভয়ের বিষয় না সুসংবাদের বিষয়? কারণ জিহাদ না থাকলে সন্ত্রাস ছড়াবে। যদি বলেন জিহাদের দরকার নেই, তাহলে ভাই এই সোনার বাংলাদেশে পুলিশের বন্দুকের দরকার কি? সব বন্দুক নিয়ে আনেন। আর্মি ট্রেনিং এর দরকার কি? সবাই নিয়ে বসায় দেন। শান্তি তো শান্তি, শান্তিপ্রিয় দেশের শান্তিকামী নাগরিক আমরা, সবাই বসায় বসায় লিলিপট, তখন ওই আপনি ওই লিলিপপ যেটা আছে ওগুলো খাওয়ান। বলবে না না হুজুর, এইটা দরকার আছে, না থাকলে, বন্দুক না থাকলে দেশে সন্ত্রাস ছড়ায় যাবে। তাহলে জিহাদের দরকার নাই? জিহাদ না থাকলে ইসলামের উপর হামলা হবে কিনা? জিহাদ না থাকলে নবীরে গালি দিবে কিনা? জিহাদ না থাকলে আমাদের মা বোনদের রেপ করবে কিনা? জিহাদ না থাকলে আমাদের মসজিদ ভেঙে মন্দির বানাবে কিনা? জিহাদ না থাকলে দেশের পর দেশ দখল করবে কিনা? সুতরাং জিহাদের গুরুত্ব আছে নাকি নাই? তো শিরোনামে ছিল ইসলামে জিহাদের গুরুত্ব। সবগুলোর গুরুত্বই মোটামুটি ক্লিয়ার করার চেষ্টা করলাম। জবান দিয়ে জিহাদের কি গুরুত্ব, অস্ত্র দিয়ে জিহাদের কি গুরুত্ব, দিন কায়েমের জিহাদের কি গুরুত্ব। অস্ত্র শুনলেও ভয় পাওয়ার কিছু নাই, কারণ নবীর হাতে অস্ত্র লাগবেই, না হলে আবু জাহালের হাস অস্ত্র দুনিয়া রক্তের বন্যা বহাবে। তো মুসলমানকে, মুমিনদেরকে শুধু না, বিশ্ব মানবতাকে হেফাজত করতে চাইলে নবী এবং সাহাবীদের হাতে জিহাদের অস্ত্র লাগবেই। কষ্ট পেলেন বেশি? তাহলে ইসলামে জিহাদের গুরুত্ব। সঙ্গে আরেকটা বিষয় আছে, এখানে লেখে নাই, যেহেতু লেখে নেই আমারও বলার আর দায় নাই। সেটা হলো গুরুত্ব তো বুঝলাম, ফজিলত কি? গুরুত্ব চিনলেই হয় না, ফজিলত লাগে। ফজিলত শুনলে দিলের মধ্যে জজবা আসে। যেহেতু লেখে নাই আমারও দায় নাই, আর ইতিমধ্যে তো দেরি যা হওয়ার হয়েছেই, ওনারাও চেয়েছেন হয়তো দেরি হোক, আর হজরতে মনে হয় চলে এসেছেন, আমার পরে আলোচনা করবেন। সব মিলিয়ে আমি আর দীর্ঘ করছি না। আল্লাহ যদি কখনো সুযোগ দেন স্মরণ করায় দিয়েন, বাকি আলোচনাটাও সম্পূর্ণ করা যাবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। তাহলে হয়তো হাত, না হলে মুখ, না হলে দিল, এর বাইরে ইমানের কোনো স্তর নাই। তো যারা আছেন হাতও ব্যবহার করেন না, মুখও ব্যবহার করেন না, দিলও ব্যবহার করেন না, কি জবাব দিবেন আল্লাহর কাছে? একবার চিন্তা করে রাখবেন। অন্তত নিচেরটা রাখেন, আর যদি আরেকটু হিম্মত বেশি থাকে মাঝেরটা আসেন। এলাকায় গান বাজনা হচ্ছে, মুখ ব্যবহার করেন। এলাকায় নষ্টমী ছড়ায় যাচ্ছে, মুখ ব্যবহার করেন। অন্তত যুবকরাও যদি একসঙ্গে গর্জে ওঠে, কোনো বাপের বাটার ক্ষমতা নেই এলাকার মধ্যে নষ্টমী ছড়ায় দিবে।
কিন্তু আমরা হয়ে গেছি বোবা শয়তান, হকের ব্যাপারে বোবা শয়তান, নিজের স্বার্থের বেলা একশো একশো, কিন্তু দ্বীনের বেলায় আমাদের মুখে পুরো তালা। এজন্য জিহাদ শব্দ নিয়ে আমাদের সমাজে বহু মানুষের অ্যালার্জি আছে। বিশেষ করে দুই হাজার একে আমেরিকা যখন হামলা চালায় আফগানিস্তানে, এরপর থেকে এই অ্যালার্জি চরম ভাবে বেড়ে গিয়েছে। এর আগে তেমন ছিল না, কারণ যখন আমেরিকার এক শত্রু ছিল সোভিয়েত ইউনিয়ন, সেই রাশিয়া এবং তৎপার্শ্ববর্তী অঞ্চল, তাদের সাথে যখন আফগানিস্তানের লড়াই হয়েছিল, ওই সময় আপনাদের মনে থাকার কথা, এরশাদ সরকারের সেই সময় ক্ষমতায় ছিল, বাংলাদেশ থেকে পর্যন্ত বহুত মানুষ আফগানিস্তানে জিহাদে শরিক হয়েছিল। এদেরকে কেউ খারাপ নজরে দেখতো না, এমনকি দেশে ফিরে এসে তাদের অনেকে নিজেদের নামের শেষে জিহাদি শব্দ ব্যবহার করত। এখনো টুকটাক জিহাদি দেখবেন অনেকের নামের শেষে, কিন্তু এগুলো লাগানো লাগে তাই লাগায় আর কি। কিন্তু ওই সময় আফগানিস্তানের জিহাদে শরিক হয়ে মাঠে ময়দানে ওয়াজ করতে এমন বহুত মানুষ গর্বের সাথে নিজেদের নামের শেষে জিহাদি শব্দটা লিখত, কারণ ওই সময় জিহাদ, মুজাহিদ এই শব্দগুলো কোনো ভয়ের শব্দ ছিল না, আতঙ্কের শব্দ ছিল না। কারণ আমেরিকা পর্যন্ত আফগানিস্তানের যুদ্ধকে সমর্থন দিয়েছিল, কারণ ওর দুশ্মনকে মারবে, ওর দুশ্মনকে মারলে তো ওরই লাভ। এজন্য যদিও সে ইসলামের পক্ষে না, কিন্তু যেহেতু তার শত্রু রাশিয়াকে দমাচ্ছে, এজন্য সে এটার বিরোধিতাও করে নাই। কিন্তু একই লড়াই যখন রাশিয়ার সঙ্গে না লেগে লড়াই যখন লাগলো আমেরিকার সাথে, এবার সারা দুনিয়ায় জিহাদ, মুজাহিদ এই শব্দগুলোর গালি বানায় দিল। এমনকি বাংলাদেশে পর্যন্ত শুধুমাত্র জিহাদের বই পাওয়া যাওয়ার কারণে বহুত মানুষকে জেলে নিয়ে ঢুকিয়ে রাখা হয়েছিল। অথচ কোরআনের চাইতে বড় জিহাদি কিতাব কোনটা আছে? সহিহ বুখারীর চাইতে কোরআনের পরে বড় জিহাদের কিতাব কোনটা আছে? জিহাদ কোন মোল্লার বানানো শব্দ না, কোন হুজুরের আবিষ্কার করা শব্দ না। জিহাদ শব্দটা আমাদেরকে শিখিয়েছেন কে? এমনকি কোরআনে নামাজ নিয়ে আয়াত দিয়েছেন মাত্র বিরাশিটা, মাত্র বিরাশিটা। একই কোরআনে জিহাদ নিয়ে আয়াত দিয়েছেন চারশো চৌরাশিটা। তাহলে কত গুণ বেশি আল্লাহ আলোচনা করেছেন কোরআনে জিহাদ নিয়ে। কেউ যদি তাফসির মাহফিলের হক আদায় করতে চায়, যেমন এটাও তাফসির মাহফিল না, তাহলে নামাজ নিয়ে যদি একটা ওয়াজ হয়, জিহাদ নিয়ে অন্তত চারটা ওয়াজ করতেই হবে কোরআনের তাফসিরের হক আদায় করতে চাইলে। না হলে যেই জিনিসের আলোচনা আল্লাহ বেশি করেছেন, আপনি কে ওই জিনিসের আলোচনাকে কম করার বা দমিয়ে দেওয়ার? অথচ বাস্তবতা হলো এমন মাহফিল বাংলাদেশে বহুত হাজারে হাজারে আছে, যেখানে বছরের পর বছর জিহাদ শব্দটা একবার উচ্চারিত হয় না।